করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই অবস্থান ধর্ণা মঞ্চে উপস্থিত আগত সকলকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি আপনারা সকলেই জানেন, গত 9 আগস্ট আরজিকর মেডিকেল হাসপাতালে যে নির্মমভাবে জঘন্য ঘটনা আমরা দেখেছি, সেই জঘন্য নির্মম ঘটনার বিরুদ্ধে আজকে বাংলার মুখ্যমন্ত্রী গর্জে উঠেছেন এবং প্রকৃত দোষীদের উপযুক্ত সাজার জন্য তিনি সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি এই দুষ্কর্মের জন্য সিবিআইয়ের হাতে হাইকোর্টের মাধ্যম দিয়ে তিনি বিচারের দায়িত্ব তুলে দিয়েছেন। তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য তিনি দাবি করেছেন। আজকে আমরা এই ধর্ণা মঞ্চ থেকে, অবস্থান মঞ্চ থেকে আমরা প্রকৃত দোষীদের খুঁজে বার করে তাদের অবিলম্বে ফাঁসির দাবি করছি। আজকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শফিউজ্জামান শেখ তিনার উদ্যোগে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সেই দাবিতেই আমরা অনড়। আমরা আরজিকর মেডিকেল হাসপাতালের শ্রদ্ধেয় ডাক্তার, সেই ডাক্তারের যে নির্মমভাবে তিনি মৃত্যুবরণ করেছেন, কষ্টের মধ্যে দিয়ে মৃত্যুবরণ করেছেন, তার জন্য আমরা সকলে দুঃখিত, ব্যথিত। আজকে আমাদের একজন বাংলার ভবিষ্যৎ, তিনাকে আমরা হারিয়েছি। তিনার হাতে অনেকেই আমরা হয়তো সুস্থ পরিষেবা পেয়ে আমরা সুস্থ হতাম। অনেকেই তার হাতে আমরা চিকিৎসার মাধ্যম দিয়ে আমরা পুনরায় জীবন ফিরিয়ে পেতাম। তাকে আমরা হারিয়েছি, আমরা আমাদের সম্পদকে হারিয়েছি। আমরা সকলেই তাকে এবং তার প্রতি, তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আগামী দিনে এই রকমের ঘটনা যাতে পশ্চিমবাংলায় না ঘটে তার জন্য দোষীদের অবিলম্বে খুঁজে বার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, তার জন্য সারা পশ্চিমবঙ্গ ব্যাপী প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা হাসপাতালের অভ্যন্তরে এই দাবি নিয়ে তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছে এবং এই আন্দোলন চলবে যতক্ষণ না প্রকৃত দোষীদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ তাদের ফাঁসির মঞ্চে না ঝোলানো হবে এবং আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জি যে দাবি করেছেন যে অবিলম্বে কেন্দ্র সরকার সেই আইন পাল্টিয়ে এইরকম দোষীদের এনকাউন্টার করা হোক, সে দাবিতেও আমরা অনড় থাকব। তাই আমরা বলবো যে এই ধরনের কাজ যাতে পুনরায় না ঘটে এবং পুনরায় এই পুনরাবৃত্তি না হয়, প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে আমাদের নজরদারি থাকবে। আমাদের জননেত্রী সেই নজরদারি করার জন্য ইতিমধ্যেই প্রকল্প ঘোষণা করেছেন এবং সেই প্রকল্পের বাস্তবায়ন করার জন্য আমাদের সব রকমের সহযোগিতা থাকবে এবং প্রকৃত দোষীদের ভবিষ্যতে সাজা হবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা করব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।